আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে সকলকে বিজয়ের মাসের শুভেচ্ছা। ও আমাদেরকে যারা এমন সুন্দর একটি দেশ দিয়ে গেছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এমন একটি দেশ পাইছি, তাদের প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। আসলে আমি কথা বাড়াতে আসি নাই, আমি আপনাদেরকে একটি টপিক নিয়ে আজকে আলোচনা করতে এসেছি। আজকে টপিকটা হলো কি, ডক্টর ইউনূসকে নিয়ে। ডক্টর ইউনূস আসলে একজন মুরব্বী মানুষ, একজন বয়স্ক মানুষ। তাকে এক হিসাবে জোর করে আইনা তাকে ক্ষমতা দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে আজকে গতকালকে রাত্রে ষোলো ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে উনি যখন স্মৃতিসৌধে যায়, যাওয়ার পরে প্রচণ্ড শীত, ওই শীতের কারণে উনি পায়ে থেকে জুতাগুলো খুলে নাই। আর ওনার জুতা কি আমাদের আপনার মতো? উনি যে জুতাগুলো পায়ে দেয় এগুলো দিয়ে কি রাস্তায় হাঁটতে যায়? উনি যে জুতাগুলো পায়ে দিছে ওই জুতাগুলো কি বাথরুম ব্যবহার করার জুতা? ওই জুতাগুলো কি আমার আর আপনার মতন মানুষরা পায়ে দেয়? তাহলে আজকে উনি একজন মুরব্বী মানুষ, উনি তো এমন কোনো অন্যায় করে নাই। আর আজকে আপনারা যাকে সাধুবাদ দিচ্ছেন শাহাবুদ্দিন, ওনার তো একটা ভিডিও আছে, আপনারা আগে দেখেন তো। আজকে যারা ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে কথা বলতেছেন, উনি জুতা পায়ে দিয়ে গেছে, ওনাকে অনেক রকমের কথা বলতেছেন, অনেক রকমের ইনসাল অপমানজনক কথা বলতেছেন, পোস্ট করতেছেন। এই বিষয়টা নেট দুনিয়া ভাইরাল হচ্ছে। আসলে আপনাদেরকে একটু কমেন্ট সেন্স আছে? যারা ডক্টর ইউনূসকে নিয়ে এই কমেন্টগুলো করেন বা এই পোস্টগুলো করেন, তারা কি অতীতগুলো ভুলে গেছেন? যাক, আমি এটা মুখ দিয়ে বলবো না, আজকে আপনাদেরকে কিছু প্রমাণ দিব, আপনারা কিছু প্রমাণ দেখেন। আগে আমরা <clears throat> ভিডিওটা দেখি কার, আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিডিওটা দেখি, আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব, আমাদের সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান, তাদের ভিডিওগুলো দেখি। আর তারা যদি জুতা পায়ে দিয়া স্মৃতিসৌধে ঢুকতে পারে, তাহলে একজন বাংলাদেশের নোবেল জয়ী, যা বাংলাদেশের সর্বপ্রথম নোবেল জয়ী ডক্টর ইউনূস, উনি জুতা পায়ে দিয়ে গেলে কি সমস্যাটা? এটা নিয়ে আপনাদের টহল করার তো কোনো কারণ আসে না, কোনো মানে আসে না। তো চলেন আগে আমরা শেখ হাসিনার ভিডিওটা, ফুল ভিডিওটা দেখি। আগে যে স্কিপ করছি সেটা এখন দেখেন। এটা হলো শেখ হাসিনার ভিডিও।
এবার শেখ হাসিনার ভিডিও যদি কোনো অন্যায় না হয়, তাহলে ডক্টর ইউনূসের এটা কী অন্যায়? ডক্টর ইউনূসেরটাও দেখেন। আসলে এটি হলো সমাজ, আমরা অন্যের দোষটা সবসময় দেখি, নিজের দোষটা দেখি না। আরে ভাই, আজকের দিনটা কত যে মায়া কান্না হতো, আজকের দিনটা কত বাবার নিয়ে জীবন শেষ হয়ে যেত। একটা শেখ মুজিব দেশ স্বাধীন করে নাই। আমি একজন শেখ মুজিবকে নিয়ে কথা বলছি না, আমি একজন জিয়াকে নিয়ে কথা বলছি না, আমি একজন মানুষকে নিয়ে কথা বলছি না। আমি বলি তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে কিন্তু আমরা দেশটা পাইছি। তাহলে শুধু আপনার বাবা, আমার বাবা, আমার বাবা এটা করছে, আমার বাবার দেশ, আমার বাবার দেশ, আমার বাবার এটা, আমার বাবার হসপিটাল, আমার বাবার এয়ারপোর্ট, আমার বাবার সেতু, আমার বাবা, তাহলে আমরা কি রোহিঙ্গা? কে রে ভাই? আর আজকে একটা দিন দেখেন, বাবার কোনো মায়া কান্না নাই, বাবার কোনো মায়ার কান্না নাই। তো আসেন ভাই, ঝামেলা না কইরা স্বৈরাচার গেছে, ওইটা থাকুক ওইখানে, আমরা সুন্দর মিলেমিশে দেশটা স্বাধীন করছেন একবার, আবারও দুই হাজার চব্বিশে স্বাধীন হয়েছে, আবারও আমরা দেশটা মিলেমিশে সবাই একত্রভাবে থাকি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।